আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি নামাজ পড়তেছিলাম, তো আদিলেও উঠে গেছিল ফজরের নামাজের সময়। ও হচ্ছে আমার সাথে নামাজ পড়তেছে মাশাআল্লাহ। আর ওর আম্মু আর কি মোবাইল দিয়ে ভিডিওটা করতেছিল। দেখেন, ও আমি যখন আল্লাহু আকবার বলি ও বলে সাথে সাথে সিজদা দিতেছে। ওর জন্য সবাই দোয়া করবেন মাশাআল্লাহ। তো নামাজ শেষ করে হচ্ছে চলে গেলাম। দিন ধরে হচ্ছে আমার দেশি আলু ভর্তা খাইতে মন চাইতেছিল, তো এই জন্য আর কি গতকালকে দেশি আলু নিয়ে আসছি। এই দেখুন দেশি আলুগুলো। এখন এই আলুগুলো আমি সিদ্ধ করতে দিব ভর্তার জন্যে। আর কালকে থেকে তো হচ্ছে পবিত্র রমজান মাস, আজকে হয়তো তারাবি হবে, আজকে শনিবার। আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এখন পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর দেশি আলু ভর্তাটা কিন্তু ভালো লাগে, হল্যান্ড আলুর চাইতে দেশি আলু ভর্তাটা কিন্তু অনেক মজা হয়। তো আলু ভর্তা করবো, এর জন্য হচ্ছে 4-5টা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আলু সিদ্ধ করে চুলাও শেষ হয়ে গেছে, তো আলুগুলো এখন হচ্ছে আমরা মেখে নেব। আর ভর্তা করার জন্য যে আমরা শুকনা মরিচ ভেজেছি, তারপর হচ্ছে হলো পেঁয়াজ কুচি, ধনে পাতা। তো আলু দেখেন আমরা চটকে নিয়েছি। এখন হচ্ছে শুকনা মরিচ দিব। শুকনা মরিচগুলো অনেক ঝাল, দুইটা দুইটা। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেবো শুকনা মরিচের সাথে। পেঁয়াজ কুচি দেওয়া, এখন দিব হচ্ছে সাথে ধনিয়া পাতা। তো সবগুলো এখন আমরা হচ্ছে লবণ দিয়ে চটকিয়ে নিব। তো শুকনা মরিচ, পেঁয়াজ আর ধনে পাতা মাখাইছি যে একটা সুন্দর একটা ফ্লেভার আছে। এখন হচ্ছে এর সাথে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আবার আর একটু মাখিয়ে নিব। গরম ভাত দিয়ে আলু ভর্তা অনেক মজা হয়। সকালের নাস্তায় আলু ভর্তা একটা পারফেক্ট রেসিপি। তো এদিকে ভর্তা বানাইতেছি, আর ওইদিকে দেখেন ওই যে আমার রাজপুত্রের কাণ্ড, বিছানায় সব কিছু এলোমেলো করছে, সব খেলনা নিয়ে গেছে বিছানায়। গাড়ি, তোর একটাই কথা গাড়ি। তো খেলতে থাক করে ফেলি।
হয়েছে নাকি?
এখানে রাখ।
এনে থাক।
এনে থন, এনে থলে সুন্দর দেবেন। কারণ সবগুলা মরিচ আমরা দিই নাই, অনেক জাল, এমনিও আমরা জাল কম খাই। ভুল করে থন। এই ধনিয়া পাতাটা উঠে দেন। উঠে উঠে দেন, হ্যাঁ। কইবেন।
আমাদের শুকনা মরিচ দিয়ে ভর্তা করছি, যে ভর্তাটা দেখেন অনেক সুন্দর হয়েছে। আর মরিচ কিন্তু সবগুলা দিয়ে নাই, 5টা মরিচ ভাজছিলাম, 2টা দিছি, তাতেই অনেক জাল হয়েছে। আর ভর্তার লুকটা দেখেন কত সুন্দর হয়েছে, অনেক মজা হবে ইনশাল্লাহ। তো সকালে নাস্তার জন্য এই যে ভাত নিয়েছি, আর হচ্ছে এখন হচ্ছে আলু ভর্তা নিব। আলু ভর্তা নিলাম। আর রাতের যে মুরগির মাংস রান্না করা ছিল ওই মুরগির মাংস নিব। তো আলু ভর্তা নিয়েছি আর মুরগির মাংস। আগে আলু ভর্তা দিয়ে খেয়ে দেখি কেমন হয়। বিসমিল্লাহ। আলু ভর্তাটা অনেক মজা হয়েছে, দেশি আলু ভর্তা। নর্মালি আমরা কিন্তু দেশি আলু দিয়ে ভর্তা অনেকজন খায় না, হল্যান্ড আলু দিয়ে খায়, যার কারণে টেস্টটা বুঝতে পারে না। তো টেস্টটা কিন্তু অনেক সুন্দর একটা টেস্ট হয়েছে। তো ভিডিওটি যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমার আগের ভিডিওতে লাইক কমেন্ট করছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। তো আশা করব সবাই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।